আজ মহালয়া উপলক্ষে কলকাতার বিভিন্ন গঙ্গার ঘাটগুলিকে ঘিরে পুলিশের কড়া নজরদারি। রবিবার ভোররাত থেকেই মহালয়া তিথিতে গঙ্গার ঘাটে তর্পণের জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়েছেন। উত্তর কলকাতার শোভাবাজার, বাগবাজার, নিমতলা সহ হাওড়ার একাধিক ঘাট এবং বাবুঘাটে ব্যাপক পুলিশি ব্যবস্থা করা হয়েছে। নর্থ পোর্ট এবং সাউথ পোর্ট থানার পাশাপাশি কলকাতা পুলিশের রিভার ট্রাফিকের পক্ষ থেকে প্রত্যেকটি গঙ্গার ঘাটে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। একাধিক স্পিডবোট ও রিভার ট্রাফিকের এগারোটি লঞ্চ গঙ্গা বক্ষে গঙ্গার ঘাটগুলিতে রবিবার ভোররাত থেকেই নজরদারি চালাচ্ছে। মহালয়া উপলক্ষে এবং গঙ্গার ঘাটে প্রচুর জনসমাগমের দরুন রবিবার ভোর চারটে থেকে বিকেল চারটে পর্যন্ত গঙ্গার ঘাট সংলগ্ন এলাকায় পণ্যবাহী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা পুলিশ।
কিরম রয়েছে?
আজকে আহ, মহালয়া আহ, আমরা দেখলাম আহ, সব জায়গায় আহ, সকাল থেকেই আহ, ভোরবেলা থেকেই আহ, প্রচুর লোক এসছে। তো আমাদের আহ, তিনটে থেকেই আমাদের ফোর্সের ডেপ্লয়মেন্ট ছিল। এখনও অবধি সব কিছু পিসফুল হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা কোথাও হয়নি, কোনো ইনসিডেন্ট নেই, টোটালি ইনসিডেন্ট ফ্রি। অ্যান্ড আমরা আশা রাখছি আহ, ভালোই থাকবে আজকে।
বাকি স্যার, বাকি যে ঘাটগুলো রয়েছে, সমস্ত ঘাট আপনি বাবুঘাটে এসেছেন, বাকি যে ঘাটগুলো রয়েছে নিমতলা থেকে শুরু করে আহিরীটোলা, প্রত্যেকটা ঘাটে গিয়ে একই পিসফুল হয়েছে?
আমরা সব আহ, আমরা প্রত্যেক ঘাট ঘুরে দেখেছি সকালে, আহ, কোনো রকম কোনো অসুবিধা নেই, যথেষ্ট ডেপ্লয়মেন্ট ছিল। আমাদের disaster management team, local police, civil defence, civil administration, C E O K M C, উনি সকাল থেকেই আছেন এখানে আমাদের সাথে। তো সব জায়গায় ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।